রোগীকে দেওয়ার জন্য saline বা ivdrip কিভাবে লাগাতে হয় সেটা আজকে আমরা দেখে নেব। তার জন্য ডাক্তারবাবু রোগীকে যে saline টা বা ড্রিপটা দেবে সেটার প্রয়োজন হবে, তার সাথে আইভি সেট বা saline সেটের প্রয়োজন হবে। এই saline সেটটা আমি প্যাকেটের থেকে খুলে নিয়েছি। এবার আমরা দেখে নেব কিভাবে সঠিক উপায়ে আপনারা saline সাথে এই যে saline সেট সেটাকে ফিটিং করতে পারবেন। তার জন্য আপনারা যখনই এই saline সেটটাকে প্যাকেটের থেকে খুলবেন, তারপর দেখবেন এই যে saline সেটের রেগুলেটরটা আছে, এই রেগুলেটরে একটা চাকা থাকে। এই দেখুন, এই যে একটা চাকা আছে, এই চাকাটা আছে দেখুন, এই চাকাটা হয়তো এই জায়গায় থাকবে, না হলে উপরের দিকে থাকবে। আপনারা এই ivdrip বা saline এর মধ্যে saline সেটটা ফিট করার আগে এই যে রেগুলেটরের যে চাকা সেটাকে পুরোপুরিভাবে এইভাবে নিচের দিকে নামিয়ে নেবেন। এইভাবে সম্পূর্ণ নিচের দিকে নামিয়ে নিতে হবে। যদি নামিয়ে না নেন এবং এটা যদি খোলা অবস্থায়, অর্থাৎ এটা যদি উপরের দিকে থাকে তাহলে সেটা খোলা অবস্থায় থাকে। আপনি খোলা অবস্থায় যদি আপনার যে আইভি সেট আছে সেটাকে saline এর সাথে কানেক্ট করে নেন তাহলে কিন্তু saline টা অটোমেটিক বেরিয়ে যাবে। তার জন্যই আপনারা এই চাকাটাকে সম্পূর্ণ নিচের দিকে নামিয়ে এটাকে প্রথমে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আমাদের এই জায়গাটা saline এর মধ্যে প্রবেশ করাতে হবে বা পিক করতে হবে। এবং এর মধ্যে দেখুন একটা ক্যাপ লাগানো আছে, এই জায়গাটা স্টেরাইল থাকে, তাই এটাকে এভাবে সরানো হবে। তারপর এটাকে বলা হয় স্পাইক। এটা এই জায়গাটা কিন্তু হাত দিয়ে ধরা যাবে না, কারণ এটা স্টেরাইল জায়গা। এবার দেখুন আপনারা যে saline টাই দোকান থেকে নিয়ে আসুন না কেন, সেটার যে জায়গাটা আপনারা saline সেটটা পিক করবেন বা ঢুকাবেন সেই জায়গাটা একটা সিম্বল দেওয়া থাকে। এখানে দেখুন এই জায়গাটায় একটা ছোট্ট হোলের মতো আছে, অর্থাৎ সম্পূর্ণ হোল নয়, একটু ছোট্ট গ্রাউন্ডের মতো জায়গা আছে, যে জায়গাটা দিয়ে এই স্পাইকটা আমরা saline এর মধ্যে প্রবেশ করাবো। এবার দেখে নিন কিভাবে প্রবেশ করাতে হবে। এটা যখনই এখানে প্রবেশ করাবেন তার জন্য আপনারা এই যে হোয়াইট জায়গাটা, উপরে সাদা জায়গাটা, এটাতে এভাবে ধরতে হবে। যদি আপনারা এই জায়গাটায় চেম্বার, এটাকে বলা হয় চেম্বার, এই চেম্বারে এইভাবে ধরে আপনারা প্রবেশ করাতে যান তাহলে কিন্তু পারবেন না। আপনারা সব সময় মনে রাখবেন এই জায়গাটা এভাবে চাপ দিয়ে ধরবেন, ধরে তারপর এই যে স্পাইকের জায়গাটা, এটাকে যে জায়গাটায় নির্দিষ্ট করা থাকে saline সেট প্রবেশ করানোর জন্য, সেই জায়গাটা এইভাবে ধরে এইভাবে আপনারা এই দেখুন এইভাবে সেটটাকে ফিটিং করতে হবে। দেখুন, আমরা কিন্তু এই আইভি সেটটাকে স্যালাইনের মধ্যে প্রবেশ করিয়ে নিয়েছি বা সেট করে নিয়েছি। তারপরও কিন্তু এই যে saline সেট, এটার চেম্বারের মধ্যে saline কিন্তু এসে পড়ছে না। তার কারণ হলো আমরা আইভি সেটটা লাগানোর আগেই এই যে রেগুলেটর থাকে সেটা চাকাটাকে সম্পূর্ণ নিচের দিকে নামিয়ে আমরা আইভি সেটটাকে বন্ধ করে অবস্থায় রেখেছি। বন্ধ অবস্থায় রাখার ফলে যার কারণে এখান থেকে কোনো saline আসছে না। এটা কিন্তু তখনই চালু করব যখন আমরা রোগীর শরীরে এই যে নিডেল থাকে সেটাকে প্রবেশ করাবো, রোগীর শিরাপথে এই saline কিন্তু দেওয়া হয়ে থাকে। যখনই আমরা রোগীর শরীরের শিরায় এই নিডেলটাকে প্রবেশ করাবো, তারপরে ডাক্তারবাবু যত ড্রপ মেনটেন করে বা যে স্পিড অনুযায়ী স্যালাইনটা দিতে বলবেন, আমরা ওই স্পিড অনুযায়ী স্যালাইনটাকে চালু করব। আর এই যে নিডেল, এটাকেও কিন্তু আপনারা কখনো হাত দিয়ে ধরবেন না, এটাও সম্পূর্ণ স্টেরাইল অবস্থায় থাকে। আরেকটা কথা আপনারা মাথায় রাখবেন, এই যে saline সেটের চেম্বার, সেটা কিন্তু কখনো খালি অবস্থায় আপনারা স্যালাইনটাকে চালু করবেন না। স্যালাইনটা চালু করার জন্য কিন্তু এই যে চেম্বার, এটার মধ্যে টু থার্ড, অর্থাৎ এই চেম্বারটা তিন ভাগের দু ভাগ জায়গা saline দিয়ে পুরো করে নিতে হবে। তার জন্য এই যে চেম্বার, এটাকে এইভাবে প্রেস করলে এখানে কিন্তু saline চলে আসবে। দেখুন, এই যে saline চলে এসেছে। মিনিমাম টু থার্ড এখানে saline থাকতে হয় স্টোরে। তো এটা যখনই আপনারা বন্ধ অবস্থা থাকবে রেগুলেটরটা, ওই সময় এই চেম্বারটাকে টু থার্ড করে নেবেন। আমরা দেখলাম কিভাবে আইভি সেটটা স্যালাইনের মধ্যে ফিটিং করতে হয়। saline সেটটা ফিটিং করার পর রুগীকে দেওয়ার পূর্বে কিন্তু স্যালাইনের মধ্যে এয়ার দেওয়ার জন্য আগে উপরের এই জায়গাটায় নিডেল দিয়ে পিক করে দেওয়া হতো। এখন বর্তমানে বেশিরভাগ আইভি সেট বা saline সেটে এমন একটা জায়গা দেওয়া হয়ে থাকে যেটা এয়ার দেওয়ার জন্য। এটাকে এখানে একটা ক্যাপের মতো থাকে, এটা এই যে দেখুন এখানে গ্রিন কালারের একটা জায়গা আছে, এটা একটা ক্যাপের মতো থাকে। আপনারা সামনে যখন হাতে পাবেন তখন বুঝে নেবেন। তখন এটাকে এভাবে একটু ওপেন করে দেবেন, বাস এই জায়গাটা দিয়ে এয়ার দেওয়া হয়। এয়ারের জন্য এই জায়গাটা দেওয়া হয়েছে। যদি এই জায়গাটা প্রবলেম থাকে তাহলে এই জায়গাটা দিয়ে নিডেল দিয়ে কিন্তু এয়ার দেওয়া যাবে। আমি পরবর্তী ভিডিওতে কিভাবে আপনারা ঘরেই আইভি ক্যানুলা বা saline লাগানোর পর স্যালাইনটা খুলে নিতে পারবেন সেই বিষয়টা দেখিয়ে দেব। যার জন্য আপনারা যে স্যালাইনটা লাগিয়ে যাবে তার জন্য অপেক্ষা করতে হবে না এবং স্যালাইনটা শুধু শুধু খোলার জন্য আপনাদের কোনো অর্থ দিতে হবে না। তো এর জন্য আপনারা আমার পরবর্তী ভিডিওটা দেখতে পারেন।